হাত ধরে এই বাংলাদেশ থেকে সকল অন্যায় অবিচার সকল অপকর্ম সকল কিছু দূরীভূত হবে ইনশাল্লাহ মা এবং বন্ধুর উদ্দেশ্যে বলতে চাই অনেকে নানান ধরে অপপ্রচার চালায় ইসলাম পন্থীরা সব মানুষরা যদি সমাজের নেতৃত্বে আসে তাহলে নারীদের অধিকার বঞ্চিত হবে এর যে হাস্যকর এর চেয়ে বিভ্রান্তিকর মন্তব্য আর কিছু হতে পারে না আপনার খেয়াল করবেন ইসলামের ইতিহাসে যখন আইএমএ জাহেলিয়া ছিল সেখানে কন্যা সন্তানদেরকে পিতা তার জন্য লজ্জার কারণ মনে করত তাদেরকে কন্যা সন্তান জন্ম নেওয়ার পর তাকে জীবন্ত প্রতীতি করা হতো কিন্তু সেই সমাজে যখন আল্লাহ রসুল্লাহাম এসেছেন ইসলামের আলো এসেছে নারীদেরকে সমাজের সবচেয়ে সম্মানিত জায়গায় স্থান দেওয়া হয়েছে আল্লাহ রসুল্লাহামকে একবার প্রশ্ন করেছিল একজন ব্যক্তি যে আমার কাছে পৃথিবীর সবচেয়ে সম্মানিত ব্যক্তিকে আল্লাহ রসুল্লাহাম তিনবার বলেছেন যে তোমার মা তোমার মা এবং তোমার মা এভাবে করে নারীদেরকে ইসলাম সম্মানিত করেছে যে সমাজে তাদের অধিকার ছিল না তাদেরকে স্বামীর কাছে পিতার কাছে সবার কাছে অধিকার প্রতিষ্ঠিত করেছিল এবং আপনারা জানেন জ্ঞান অর্জনের ক্ষেত্রে আল্লাহ আলাহাম বেড়েছেন তল্লাহুল আমাদের মা তিনি ইসলামের ইতিহাসে জ্ঞানের ক্ষেত্রে অনেক বড় অবদান রেখেছে হাদিস শাস্ত্রে অনেক বড় ভূমিকা তিনি রেখেছেন এজন্য আমরা বিশ্বাস করি যদি বাংলাদেশের সব প্রতিষ্ঠিত হয় বাংলাদেশে যদি ইসলামপন্থীরা ক্ষমতায় আসে তাহলে অবশ্যই নারীদেরকে সবচেয়ে বেশি সম্মান নিরাপদ এবং তাদেরকে তাদের অধিকারের ক্ষেত্রে সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া হবে আসুন আমরা সকল ব্যবাধ ভুলে গিয়ে এই বাংলাদেশের যে সম্ভাবনা রয়েছে সেই সম্ভাবনা গুলোকে হাতে হাত রেখে আমরা সেটাকে কাজে লাগাই এবং আগামী দিনে আমরা যার যার জায়গা থেকে সমৃদ্ধ বাংলাদেশ গড়ার ক্ষেত্রে ভূমিকা রাখি আমি কাপশিকার বাসীর কাছে জানতে চাই

আমরা আল্লাহর কাছে সাহায্য চাই আল্লাহ আমাদের সহ এই তারুণ্যের স্বপ্ন গুলো এই বাংলাদেশের জমিনে বাস্তবায়িত হোক আমিন নাসরুমিন আল্লাহর কথা বলতে পারে তাদের সিন্ডিকেটের মধ্য দিয়ে পরিচালিত হয় তো এখন দেশে যা যা ঘটছে যা যা দেখতে পাচ্ছেন মিডিয়াতে এবং যা যা আশঙ্কা করা হচ্ছে প্রত্যেকটা ব্যাপার ডাকসুর ক্ষেত্রে সত্য ছিল কিন্তু ডাকসুর ঠিকই হয়েছে এবং যাকে নির্বাচিত করবার কথা শিক্ষার্থীরা তাকে ঠিকই নির্বাচিত করেছে সুতরাং আপনারা ভয় পাওয়ার কিছু নাই আতঙ্কিত হওয়ার কিছু নাই এখন নানা আশঙ্কা নানা আতঙ্ক আমাদের মনে ঢুকাই দেওয়ার চেষ্টা করলেও দিন শেষে দেখবেন যে মানুষটা নির্বাচিত হওয়ার করে এই এলাকার সত্যিকারের উপকার হতো তিনি দিন এসে নির্বাচিত হবে ইনশাআল্লাহ কিন্তু দুঃখের ব্যাপার হচ্ছে নাইনটিন সেভেন্টি ওয়ান এর স্বাধীনতা যুদ্ধের পর থেকে আজকে পর্যন্ত আমরা বারবার আশা করেছিলাম এই বুঝি আমাদের রক্ত দেওয়া শেষ হয়েছে আপনারা দেখে থাকবেন একাত্তর সালের মুক্তিযুদ্ধের পর আমরা ভাবছিলাম চুরি মাঠ পারি আর মনে হবে না কম্বল চুরি করলে আপনারা সবাই জানেন আমরা ভাবছিলাম এরপরে মনে খোলা হবে আপনারা রক্ষী বাহিনীর সন্ত্রাসী কাছে আপনারা জানেন সবাই সে রাষ্ট্রীয় বাহিনীর বোরখুম আমরা বলেছিলাম অন্তত নব্বই সালের এরশাদের পতনের পর থেকে বোধ হয় আর ফিরবে না কিন্তু আবারও ঠিকই ফিরেছে এমন ভাবে ফিরেছে সর্বশেষ চব্বিশ পর্যন্ত আমরা কেসিবাদকে দেখেছি যে কেসিবাদকে আমরা আবারও কতজন করতে হয়েছে হাজার হাজার ভায়ার জীবনের বিনিময়ে কিন্তু একটা শপথ আমাদের নাও লাগবে যেটা আমরা বিশ্ববিদ্যালয় নিয়েছি ঢাকা বিশ্ববিদ্যালয় আমরা আগে দেখেছিলাম যে বিশ্ববিদ্যালয়ে কয়েকদিন পর বল সবাই শপথ নাই এবার বুঝা আমরা ভালো হব আবারো ঠিক আবার মানবাদী এবং রাজনৈতিক বাজে কালচার ফিরে আসে কিন্তু এবার আমরা সিরিয়াসলি শপথ নিয়েছিলাম আর কোনোই বাজেরা কিছু ফিরতে দিব না সেটা আমরা বাস্তবে বাস্তব করে দিয়েছি আলহামদুলিল্লাহ এই শপথ আপনাদের নাও লাগবে কি কি শপথ নাও লাগবে নাম্বার 1 আমরা যেদিন দেখেছি যে আল্লাহর বান্দা এমপি হয় সে দেখবেন এমপি হওয়ার পর থেকে এক একটা বাজেট আসছে মনে করেন একটা স্কুলের জন্য সেটা স্কুল আস্তে আস্তে বিশ টাকা হয়ে যায় হয় না আমরা এ ধরনের দুর্নীতিবাজকে এখন লাল কার্ড দেখাবো ইনশাআল্লাহ তারপর ইনশাআল্লাহ আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তারা একটা জায়গায় লাল কার্ড দেখিয়েছে যারা চাঁদাবাজি করে যারা বাজেট চুরি করে যারা দুর্নীতি করতেছে তাদেরকে শিক্ষার্থীরা আগে লাল কার্ড তো আপনাদের এখন সতর্ক হওয়ার পালা আগামীতে জাতীয় নির্বাচন আমি মনে করি নাগরিক হিসাবে আমি মনে করি আমি যদি ভুল জায়গায় ভোট দেই ভুল লোককে ভোট দেই এই লোক যত চুরি বাটপাড়ি করবে যত চাঁদাবাজি করবে প্রত্যেকটা দায়বার আমার আপনার সিদ্ধান্তের উপরে বর্তায় নিশ্চয়ই সুতরাং যে কয়েকটা বিষয় সতর্ক থাকবো তার মধ্যে একটা বলেছি এই যে দুর্নীতি করে আমরা দেখেছিলাম আগে এই যে নির্বাচনের আগে দেখবেন বাড়ি বাড়ি এসে ভোট চায় এবং খুব অভিনয় করে যে এবার ভোটটা দিলে মনে হয় দেশ পাল্টায় যাবে কিন্তু আপনারা দেখেছেন এরকম আমাদের প্রত্যাশিত বহু বড় বড় ব্যক্তি বড় বড় জায়গা গিয়ে ঠিক আগে পরিমাণে চুরি বাটপাড়ি করেছে দ্বিতীয়ত আপনাদের এলাকায় কি চাঁদাবাজি হয় বাজারে দেখবেন আমাদের বিশ্ববিদ্যালয়ে চাঁদাবাজি হতো ক্যান্টিনে চাঁদাবাজি হইতো আশেপাশে মার্কেটে চাঁদাবাজি হইতো এখন চাঁদাবাজিরা খাবার পায় না চাঁদাবাজিদের খাবার এখন বন্ধ হয়ে গেছে কেন বন্ধ হয়েছে কারণ হচ্ছে শিক্ষার্থীরা সঠিক জায়গায় বুদ্ধিতে পারছে তো আপনারা যদি সঠিক জায়গায় সেই ভোট দিতে না পারেন আমাদের দ্বিতীয় করণীয় হচ্ছে যে ব্যক্তিকে আপনি আস্থা পান না এই ব্যক্তিকে ভোট দেবে তিনি চাঁদাবাজি করবেন না এই নিশ্চয়টা চাঁদবাজি পান না তাকে কোনোভাবে ভোট দেওয়া পাবে না এটা দ্বিতীয় ব্যাপার তৃতীয় ব্যাপার হচ্ছে আমরা মনে করি এমপি মন্ত্রীর কাজ হইলে মনে হয় এলাকায় এসে খালি বিচার সালিস করা আপনি দেখবেন যে বিশাল নেতা সে বোর্ড হয়ে নির্বাচিত এমপি হয়েছে সংসদে দাঁড়ায় দাঁড়ায় একটা বক্তব্য দিতে পারে স্ক্রিপ্ট দেখে দেখে পড়েন এর আগে দেখেছেন না আমাদের রাষ্ট্রের জন্য একটা লজ্জা যত তার নাম আমরা দেখেছি এমন এমন এমপি ছিল এমন এমন সংসদ সদস্য ছিল তাদের মধ্যে কথা বের হয় না সংসদ সদস্য এটা কখনো কাজ না যে এলাকায় বিচার করবে আর হচ্ছে বাজার কন্ট্রোল করবে ব্যবসা প্রতিষ্ঠান কন্ট্রোল করবে তার কাজ না তার কাজ হওয়া দরকার ছিল আগামী শিক্ষা ব্যবস্থা কি হবে আগামী ব্যবসায়িক পলিসি কি হবে রাষ্ট্র কিভাবে উন্নীত হবে রাষ্ট্রের নীতি কি হবে বিদেশের কাছে রাষ্ট্রের মাথা উন্নত করে কিভাবে উঁচু করে আমরা থাকবো সেই পলিসি দিতে পারা তাই তো কিন্তু যে এমপি যে এমপি পদমার্থীর ব্যাপারে আপনি মনে করেন এই লোকের পক্ষে এটা সম্ভব না অন্তত এই দেশটার পলিসি নিয়ে চিন্তা করবে যে লোকের ব্যাপারে এটা সম্ভব না সে শিক্ষা ব্যবস্থা কি হবে যে লোকের ব্যাপারে এটা সম্ভব না রাষ্ট্রের ব্যবসায়িক পলিসি দেশীয় পলিসি আন্তর্জাতিক পলিসি এবং সামগ্রিক উন্নত কি হবে এই লোকটা দিয়ে এটা সম্ভব না এই লোকটা দিয়ে খালি সম্ভব বিচার সালিশ করা আর এলাকা এলাকা দেওয়া করে করা তারে ভোট দেওয়া যাবে না এটা একটা কমিটমেন্ট আমাদের নিতে হবে কারণ আমাদের এলাকা রয়েছে যে সংসদ সদস্য সংসদে গিয়ে দাঁড়াইছে একটা বক্তব্য দিয়েছে তারপর তার দলের প্রধান একটা প্রস্তাবনা দিয়েছেন তারা হাত পাড়ে দিয়ে সব পাশ করে দিয়েছে এরকম বড় বড় অনেক বাজেট অনেক কিছু নিজেই না যে ওই বাজেটের মানে কি ওদের ভিতরে থাক খবর কি ছিল ওই পলিসির বিপরীতে কি বলবে তার কি বলা উচিত তার শিক্ষা দিতে তো কিছুই নাই সে সাজে ঘুর ঘুর করে দুর্নীতি করে এটাই তার কাজ আমরা লাল দেখা হবে ইনশাল্লাহ তৃতীয়ত তো আমরা দেখেছেন এই যে নির্বাচনের আগে দেখবেন মাথায় টুপি দেবে তারপরে নামাজ পড়বে জুমান নামাজ মসজিদে মসজিদে তারপরে বলবে যে ইসলামের বিরুদ্ধে কোনো আইন করবে না তারপরে বলবে ইসলামের পক্ষে আসি কিন্তু সেই সংসদে গিয়ে সবার আগে করবে শিক্ষা ব্যবস্থা থেকে কেমন ইসলাম শিক্ষা বাদ দেওয়া যায় সেই আইন পাশ করবে আমরা আইন আগে দেখেছিলাম স্কুলে স্কুলে ধর্মীয় শিক্ষা ইসলামিক শিক্ষা এবং যার যা শিক্ষা শিক্ষাটা কম্পালসারি পাঠ করবে এটাকে সৌন্দর্য করে এখান থেকে নৈতিক শিক্ষা কিভাবে আরো করবে আরো কিভাবে বড় পরিসরে নিয়ে যাবে শিক্ষার্থীরা কিভাবে নৈতিক শিক্ষা করবে সে চিন্তা না করে এই যে নির্বাচিত অনির্বাচিত বিভক্তা দেখি আইন পাস করেছে কি তাদের ধর্মীয় শিক্ষা দরকার নাই এই আইনে পাস করেছে এর আগে আমরা স্কুলে দেখতে পাচ্ছি এখন দেখবেন স্কুলে স্কুলে আমাদের শিক্ষার্থীরা মাথাতে আসক্ত হয়ে যায় আমাদের শিক্ষার্থীরা আজে মাথা আসক্ত হয়ে যায় আপনি বাবা কিংবা ভাই হিসেবে তার বাড়িতে তাকে কোনোভাবে দায়িত্ব থেকে রাখতে পারেন না যে দিন শেষে সে ভুল পথে চলে যায় তার কারণ আমাদের স্কুলের শিক্ষা ব্যবস্থা তার কারণ আমাদের সাংস্কৃতিক অবস্থা তার কারণ আমাদের সামগ্রিক মিডিয়া এবং অন্যান্য কালচারাল সবকিছু অন্যের কাছে বিকিয়ে দেওয়া অবস্থায় আছে আমরা এখান থেকে উত্তরণ চাই যাকে দিয়ে সে উত্তরণ হবে না যে আবারও সে তার কাছে মাথা মাথা মতো করবে যে আমাদের সাংস্কৃতিক সকল ঐতিহ্যকে বিকিয়ে দেবে তাকে আমরা এবার আবার লাল কার্ড দেখাবো ইনশাআল্লাহ তারপরে

এটা কন্টিনিউ করে নাই কিন্তু এবারে শিক্ষার্থীরা সিদ্ধান্ত নিয়েছে আপনারা দেখেছেন যে কয়টা ছাত্র সংসদ নির্বাচিত হয়েছে নির্বাচন হয়েছে প্রত্যেকটা ক্যাম্পাসে ডাকশো রাকশো চাকশো প্রত্যেকটা জায়গায় যাকে নিয়ে শিক্ষার্থীরা আশঙ্কা করেছিল এ বুঝি দুর্নীতি করবে এ বুঝি বাটপাড়ি করবে এ বুঝি মাদকের অভয়ারণ্য তৈরি করবে এ বুঝি আবার যদি করবে তাকে শিক্ষার্থীরা ভোট দেয় নাই তরুণরা ২৪ সালে রক্ত দিয়েছে রক্ত দিয়ে দায়িত্ব শেষ করে নাই। এই শিক্ষার্থীরা

কমিটমেন্ট নিতে হবে আমার এলাকায় কোনো মাদকের সন্ত্রাস যারা কাজ করে মাদকের সাম্রাজ্য যারা করে মাদকের ব্যবসায়ী সিন্ডিকে যারা আশ্রয় দেয় তাকে এলাকায় আমরা ঢুকতেও দিব না এই কমিটমেন্ট নিতে হবে কারণ কোনো মাদককে এলাকায় আশ্রয় দিলে সেই এলাকা আর কখনো ভালো থাকবার কথা না এই এলাকায় যদি কেউ নির্বাচন করতে চায় এলাকায় যদি কেউ নির্বাচিত প্রতিনিধিত্ব হতে চায় তাকে আগে এসে ঘোষণা দিতে হবে আপনি অন্তত দুর্নীতি করবেন না আপনি অন্তত দুর্নীতি করবেন না আপনি অন্তত মালদের সাম্রাজ্যকে এখানে আশ্রয় দেবেন এই কমিটমেন্ট আগে দিতে পারতে হবে কিন্তু আমরা দেখেছি আমরা দেখছি সবগুলো জায়গায় একটা নির্দিষ্ট অংশ কিছু বাছাই কিন্তু ফেস যাদেরকে আমরা চিনি তারাই কেন যেন ঘুরে ফিরে এই মাদক গুলোকে আশ্রয় দিচ্ছে আমাদের ক্যাম্পাসে আমরা বারবার চেষ্টা করছি আপনারা দেখেছেন ক্যাম্পাসে আমরা কাজ করার চেষ্টা করছিলাম আলহামদুলিল্লাহ চেষ্টা করছে এখনো সেই যে মানুষেরা তাদেরকে শিক্ষার্থীরা পছন্দ করে নাই অথবা রায় দেয় নাই অথবা শিক্ষার্থীরা তাদের উপরে আশঙ্কা করেছিল তাদের উচিত ছিল তারা একটা পথে শিক্ষা শিক্ষা নিয়ে সঠিক পথে আসবে কিন্তু আমরা অন্যান্য ক্যাম্পাসে দেখতে পাচ্ছি সব জায়গায় ঠিক এখনো তারা সেই অস্ত্রের ঝঞ্ঝনা নিয়ে ফিরে নিয়ে আসতে চায় এখন তাদের দ্বারা দেখবেন শুধুমাত্র কয়েকটা দলে আমরা রিপোর্ট দেখলাম যে যে দল আমাদের রাষ্ট্রের সেবা করতে চায় সেই দল নিজে নিজেরা একা একা ফোন করে বিষাদানিPostConstruct ফোন করছে ঠিক তাই দেখুন না আমাদের ভয় পাওয়ার কথা যারা নিজে নিজে নিজেদের বড় করতে পারে তারা আমাদেরকে মারবে না তার নিশ্চয়তা কই যারা চাদাবাজি নিয়ে একা পথে ফোন করতে পারে যারা চাদার ভাগ বণ্টন নিয়ে একা পথে ফোন করতে পারে তারা কালকে রাষ্ট্রের সম্পদ খেয়ে লুটপাট করবে তার নিশ্চয়তা কই এই জায়গাটা আমাদের ভাবতে হবে আর সর্বশেষ যেটা ভাবতে হবে লাস্ট অপশন একাবারে সেটা হচ্ছে আমি যেটা মনে করি যে এমপিএস এর ঘোষণা দিবে যে এখানে মার্কেট হবে এখানে স্টেডিয়াম হবে এখানে এটা দিব ওইটা দিব এটা শুধুমাত্র এমপির কাজ না যে এমপি তার এখানকার জনগণকে জনসম্পদে রূপান্তর করার কমিটমেন্ট দেখবে না আমরা এখানে ষড়যন্ত্র দেখেছিলাম যে আমাদের বাংলাদেশে অনেক মানুষ এই জনসংখ্যাকে জনসম্পানো হয় চেষ্টা করতো আমাদের এই বাংলাদেশ সবার মাঝে পৃথিবীর মাঝে শ্রেষ্ঠ রাষ্ট্র পরিণত হইতে পারত কিন্তু এই জানেই না যে অধিক সংখ্যক নাগরিককে কিভাবে জনসম্পদে রূপান্তর করা যায় এই লোকেরা জানেই না কিভাবে এমপি হওয়ার পরে

নির্বাচিত হওয়ার পর থেকে তার চিন্তা থাকবে আজকে যে শিশু স্কুলে পড়ছে তার জন্য আমি ভালো শিক্ষা ব্যবস্থা অফার করব যেমন সেই শিক্ষার্থী স্কুল থেকে বের হওয়ার পরে কলেজ থেকে বের হওয়ার পরে তিনি আমার এলাকায় কর্মসংস্থান পাবে সেই কর্মসংস্থান আমি নিশ্চিত করার জন্য বাইরের রিসোর্সকে নিয়ে আসা সেই সক্ষমতা তার লাগবে যে আরেকজনের নেতার পিছনে পিছনে ঘুরে ঘুরে দিন কাটায় আরেকজনের সন্তুষ্টির জন্য দিন কাটতে হতে তার চলে যায় এবং সেটা ব্যাক আপ দেওয়ার জন্য তার অনেক কিছু মেদিন করতে হয় তাকে দিয়ে অন্তত বাইরের রিসোর্সকে নিয়ে এসে কর্মসংস্থান নিশ্চিত করা তার পক্ষে পসিবল না